এবার বরুণ চক্রবর্তীকে নিজ দেশ ভারতে ঢুকতে দেওয়া হলো নিষেধাজ্ঞা। দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ বোলিং করে দলকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। কিন্তু তারপরও কেন তাকে দেওয়া হলো প্রাণনাশের হুমকি? দুই হাজার একুশ বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করেও তিনি করতে পারেননি খুব একটা ভালো পারফরমেন্স। আর এরপরে শুরু হয় তার উপর হুমকি দামকি এবং পিছু নেওয়ার মতো ঘটনা। বরুণ বলেন, আমার বাড়ির কাছে এসে আমাকে খুঁজে এসেছে, আমাকে হুমকি দিয়েছে, ভারতে আসতে আমাকে মানা করেছে। আমি লুকিয়ে থাকতাম যেন খুঁজে না পায়। বরুণ চক্রবর্তীর মতো একজন স্টার প্লেয়ার এতটা নিরাপত্তাহীনতায় আছেন ভাবতেই কষ্ট লাগে। বরুণ চক্রবর্তী আরও বলেন, দুই হাজার একুশ বিশ্বকাপের পর আমি ফোনে হুমকি পেয়েছিলাম। লোকেরা বলেছিল ভারতে এসো না, যদি চেষ্টা করো তুমি পারবে না। কিছু লোক আমার বাড়ি পর্যন্ত চলে এসেছিল, আমাকে খুঁজে বের করেছিল। আমি মাঝে মাঝে লুকিয়ে থাকতে হয়েছিল। যখন আমি বিমানবন্দর থেকে ফিরছিলাম তখন দুজন লোক তাদের বাইকে করে আমার পিছন পিছন আসছিল। নিজ দেশ ভারতে বরুণের এই করুণ অবস্থা সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম খেলাধুলা বিষয়ক নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।